দাদা, দাদি, বাবা সবাই দিকে আসো। কি বাবা গান শুনতে পাচ্ছ না?
কি ব্যাপার মা, তুমি এখানে সবাইকে ডাকলা কেন? চুরি হয়েছে রুমে, আমরা ওখানে খোঁজাখুঁজি করব।
হ্যাঁ, আমিও তো একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি আমাদের সবাইকে এখনো কেন ডেকেছো?
আমি এটা প্রমাণ করতে চেয়েছি যে আমার মা চুরি করেনি।
শোনো, তোমার মাকে চোর বলেছি এই কারণেই, কারণ তোমার নানা একজন চোর ছিল, আর চোরের মেয়ে তো চোরই হবে। আর আমার বাড়িতে বাইরের থেকে কোনো লোক এসে তো গয়নাটা চুরি করেনি কি, তাই না?
মা, তুমি এত নিশ্চিত হয়ে কি করে বলছো যে আমার বউ চুরি করেছে? ও তো আমাদের বাড়িতে আজকে আসেনি, ওর একটা বাচ্চা হয়েছে, আজ পর্যন্ত কোনো ক্লেম ওর নামে নাই। তুমি কি করে বলতে পারো যে আমার বউ চুরি করেছে? তোমার কাছে কি প্রমাণ আছে? তাহলে আজ কেন তুমি ওর দোষ দিচ্ছ বলো?
তোমাকে আগেও বলেছি আমি, ওর বাবা একটা চোর ছিল, তো চোরের মেয়ে তো চোরই হবে, তাইলে আঙ্গুলটা তো তোমার বোর দিকেই যাবে কি, তাই না? মেঘ, তার চেয়ে বরং তুই এক কাজ কর বাবা, পুলিশকে কল কর, পুলিশ আসলেই বোঝা যাবে আসল চোরটা কে।
না না, পুলিশকে কেন ডাকতে হবে? এটা আমাদের ঝামেলা, আমরা শেষ করে ফেলি, পুলিশ ডাকার দরকার নেই। তাছাড়া আমরা তো জানি চুরি কে করেছে, তা আমরা নিজেরা নিজেরা বের করি চোরকে।
হ্যাঁ ঠিকই আছে, এখন পুলিশ আসবে, পুলিশ আসা উচিত, কারণ যেহেতু আমরা বের করতে পারছি না কে চুরি করেছে, পুলিশ আসলেই সব ক্লিয়ার হয়ে যাবে আসল চোরটা কে।
বাবা, তুমি এখনই পুলিশে কল করো, আমিও দেখতে চাই আসল চোরটা কে।
মিলি, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলছো কেন দাদু ভাই?
এই জন্য আমি আপনার দিকে তাকিয়ে কথাটা বলছি, কারণ আপনি চুরিটা করেছেন।
মিলি, তোর মাকে বাঁচানোর জন্য তুই তোর দাদুভাইয়ের নামে দোষ দিচ্ছিস যে গয়নাটা তোর দাদুভাই চুরি করেছে। শোন, তোর মাকে তুই বাঁচাতে পারবি না, পুলিশ আসলে আসল চোরটা বেরিয়ে যাবে।
আমিও দেখতে চাই আসল চোরটা কে। আমি তো এমনি এমনি কথাটা বলিনি, আমি জানি চুরিটা কে করেছে, আর আমার কাছে প্রমাণ আছে।
মা, তোমার কাছে কি প্রমাণ আছে আর কে চুরি করেছে?
চুরিটা দাদাভাই করেছে।
এই মিলি, তুই কি বলছিস? ও কেন চুরি করবে?
আমি আজে বাজে কথা বলতেছি না, আমার কাছে প্রমাণ আছে, তুমি দেখতে চাও?
হ্যাঁ, অবশ্যই দেখতে চাই যে চুরিটা কে করেছে।
দাঁড়াও, আমি আনছি।
এই নাও।
আরে এটা তো সেই গয়নাটাই। তার মানে তুই জানিস এই গয়নাটা কে চুরি করেছে?
হ্যাঁ আমি জানি তো, চুরি করেছে দাদা।
দাদু ভাই, তুমি এসব কি বলছো? তুমি কিভাবে ভাবলে আমি চুরি করেছি? আর এই গয়না আমি কেন চুরি করব? এটা তো আমার বউয়ের গয়না।
মিলি, তুই এসব কি করছিস বই? ওর যদি টাকা প্রয়োজন হয় তো তো আমার কাছে চাবে, তো গয়না কেন চুরি করবে? ঠিক আছে, গয়না যেহেতু পাওয়া গেছে, মেঘ তুই পুলিশকে কল কর। পুলিশ আসলেই বোঝা যাবে যে গয়নাটা কে চুরি করেছে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমি তো পুলিশকে কল করবই। আসল চোরটা বের করতে হবে, আসল চোরকে সেটা বের করা উচিত। আমার বউ যদি অপরাধ করে তার শাস্তি ওকে পেতে হবে।
না না বাবা, পুলিশ ডাকবার দরকার নেই। চুরিটা আমি করেছি। বাসায় পুলিশ এলে আমাদের বদনাম হবে, সমাজে আমাদের দুর্নাম রটাবে। প্লিজ বাবা, তুমি পুলিশ ডেকো না, আমাকে আমাকে মাফ করে দাও বাবা।
কি এতক্ষণ আমার মেয়ে যা বলেছে তা কি সত্যি? আমি আগেই বলেছিলাম আমার বউ চুরি করেনি, চুরি করেনি। তোমরা কেউ আমার কথা শোনোনি, আমার বউকে দোষারোপ করেছ, মনে কষ্ট দিয়েছো। আচ্ছা বাবা, আমাকে একটা কথা স্পষ্ট করে বলো তো, তুমি কেন চুরিটা করেছো? আমাদের ফ্যামিলির মধ্যে একটা ঝামেলা তৈরি করে দিয়েছো।
দেখো বাবা, তুমি হয়তো তুমি হয়তো জানো না, আমার একটা বদ নেশা আছে। আমি জুয়া খেলি। আমি একজনের কাছ থেকে দেড় লক্ষ টাকা নিয়ে জুয়া খেলে হেরেছি। সে টাকাটা চাইছিল এবং আমাকে হুমকি দিয়েছে আমি টাকা না দিলে সে বাসায় আসবে, এলাকায় জানাবে। সেজন্য আসলে আমার কোনো উপায় ছিল না, আমি তাই এই কাজটি করেছি বাবা।
ছি, শেষ পর্যন্ত তুমি এত নিচে নামতে পারলা, এরকম একটা জঘন্য কাজ করতে পারলা। আচ্ছা, তোমার কিসের অভাব ছিল? আমার ছেলে, ছেলের বউ তোমাকে তো কখনো সৎ বাবা বলে ভাবেই নেই। ওরা ভাবছে ওদের আপন বাপ তুমি, আর তুমি এরকম কাজ করতে পারলা। তোমার টাকা লাগতো তুমি আমাকে বলতা, আমি তোমাকে টাকা দিতাম। তুমি শেষ পর্যন্ত তুমি আমার গয়না চুরি করছো। আমার ছেলের সামনে, ছেলের বউয়ের সামনে তুমি আমাকে ছোট করছো। আমি ভাবছি আমার শেষ বয়সে একজন আমার সাথীর প্রয়োজন, সঙ্গীর প্রয়োজন, কিন্তু এখন দেখতেছি আমি বিয়ে করে ভুল করেছি তোমার মতো এরকম একটা অপদার্থ স্বামীকে।
মা দেখেছেন, আমি এই জন্যই এতক্ষণ চুপ করেছিলাম, কারণ জানি চুরিটা তো আমি করিনি। আর আপনিই বলেন আমার সংসারে আমি কেন চুরি করতে যাব? আর আজকে যদি চোরটা ধরা না পড়তো না, আমি চুপ করেই থাকতাম, আমি মুখ সেদিনই খুলতাম যেদিন আসল চোরটা ধরা পড়তো। আর আজকে আজকে চোরটা ধরা পড়াতে আমি মুখটা খুলতে বাধ্য হলাম। মা, আমার বাবা কবে কোথায় চুরি করে গেছে না কি করে গেছে সেগুলো নিয়ে আপনি প্রতিনিয়ত আমাকে কথা শোনান কেন মা? আমার বাবা করছে, আমি তো কিছু করি নাই, কিন্তু সবসময় আপনারা আমাকে ছোট করে কথা বলেন। আপনিও তো একটা মেয়ে, তাই না মা? আপনার বাবা মা যদি খারাপ কাজ করতো আর মানুষ যদি আপনার দিকে আঙ্গুল তুলতো, আপনার কেমন লাগতো বলেন? বাবা মার খারাপ কাজের প্রভাব তো সন্তানের উপরে পড়া উচিত না, তাই না?
মা, ওর বাবা কি করেছে না করেছে তার তো কোনো প্রমাণ নেই, আর ওর বাবার দোষ ওর উপরে চাপাবা, এটা কোন সংবিধানে লেখা আছে বলো তো মা? ও অনেক বছর হয়েছে আমাদের ফ্যামিলিতে এসেছে, ও তো এমন কোনো কাজ করেনি যার জন্য ওকে দোষারোপ করতে হবে। তোমার জামাই একটা অপরাধ করেছে, তার দোষ কি আমার বউয়ের উপর দিতে হবে? বাবা, তুমি যে আমার সৎ বাবা সেটা কি কখনো কাউকে বুঝতে দিয়েছি? তোমাকে আপন বাবার মতো দেখেছি, মাহি তোমাকে বাবা বলে সম্মান করেছে। যাই হোক, যা হয়েছে হয়েছে, এই কথা যেন বাসার বাইরে কেউ না জানে, তাহলে আমাদের পরিবারের সম্মান থাকবে না। বাবা, তুমি কি করে পারলা শুধু জুয়া খেলার জন্য আমাদের ঘরের সম্পদ নষ্ট করে তুমি এই নোংরা কাজটা করতে পারলা? যেটা করেছো করেছো, আমি তোমাকে লাস্ট একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, তোমার যে টাকা পয়সা পাওনা আছে, মানুষ তোমার কাছে যে টাকা পায়, আমি সব টাকা শোধ করে দেব, কিন্তু তোমাকে ওয়াদা করতে হবে আজকের পর থেকে তুমি আর এই জুয়া খেলা বা নোংরা কাজে জড়িত হবে না।
বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আজকের পর থেকে আর কখনো জুয়া খেলবো না, কোনো আজে বাজে কাজ করবো না। আমি ভালো হয়ে যাব বাবা, ভালো হয়ে যাব।
হ্যাঁ বৌমা, আমিও অনেক অপরাধ করেছি। আমি যখন তখন তোমার বাবাকে নিয়ে তোমাকে বাজে ধরনের কথা বলেছি। যদি পারো তাহলে আমাকে ক্ষমা করে দিও।
না না, মাপ চাইতে হবে না, আমি তো আপনাদের সন্তানের মতোই, তাই না? আমি কোনো কিছু মনে করিনি। চলো ঘরে চলো।
তো আপনার নামটা?
জি, আমার নাম নিতু।
আচ্ছা, বাই the way, আপনার বোন মনে হয় খুব লেট করে অ্যান্সারটা দিচ্ছে।
আরে না না, আসলে বিয়ে শাদীর বিষয় তো, তাই আমার বোন একটু লজ্জা পাচ্ছে, এছাড়া আর কোনো কারণ নেই।
ও আচ্ছা, ঠিক আছে, it's okay. আচ্ছা, আমি নেক্সট কোশ্চেনটা করছি। আহ, আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
জি, বিকম পাস।
ও বিকম, মাশাআল্লাহ, তাহলে তো আপনার বোনকে আপনি অনেক দূর পর্যন্ত পড়িয়েছেন। অবশ্য আপনার বোনের জন্য অনেক খরচাপাতিও আপনি করেছেন পড়াশোনার জন্য।
জি, আমার বোনকে লেখাপড়া করাতে আমার অনেক টাকা খরচ হয়েছে। আসলে একমাত্র বোন তো, তাই তার পড়ালেখার পিছনে খরচ করবো না তো কার পড়ালেখার পিছনে খরচ করবো, তাই না? খুব আদরের বোন আমার।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা তাহলে পরে কোশ্চেনটা করি, হ্যাঁ। আচ্ছা, আপনাকে যদি আমি বিয়ে করি তাহলে হানিমুনটা কোথায় করতে চান?
জি, ক- কক্সবাজার।
ও কক্সবাজার যেতে চান? আমি তো ভাবলাম যে আপনি হয়তো নেপাল, সুইজারল্যান্ড, মালয়েশিয়া যেতে চাইবেন। তো আমি অবশ্য দেশের বাইরে ঘুরতে বেশি পছন্দ করি, তো তাই আর কি। ও সরি, এক সেকেন্ড, আমার মা কল দিয়েছে। হ্যাঁ হ্যাঁ মা, আমি চলে আসছি তো। না না, পৌঁছে গেছি। হ্যাঁ হ্যাঁ, আমি বসে আছি, দেখছি। হ্যাঁ, কত কত- আচ্ছা রাখছি। হ্যাঁ, ফোন দিচ্ছি তোমাকে একটু পরে। জি হ্যাঁ। আ- আচ্ছা, বাই the way, আপনাদের বাসায় কি কোনো কাজের লোক নেই?
হ্যাঁ, আমাদের একটা কাজের ছেলে আছে।
আম, তাহলে একটু কাইন্ডলি তাকে বলুন যে নিচে আমার গাড়িতে কিছু মালপত্র আছে, ওগুলো নিয়ে আসতে। আচ্ছা, আপনাদের কাজের ছেলে এখনো পর্যন্ত আসছে না কেন?
আচ্ছা, আমি ডাকছি। শফিক, শফিক,
ও আচ্ছা, তুমি তাহলে কাজের লোক। আচ্ছা, দেখেছেন, আমি তো একটা কোশ্চেন করতে ভুলেই গেছি। আচ্ছা, আমি খুব মানে খেতে পছন্দ করি, খুব ভোজন রসিক। আপনি সবকিছু রান্না টান্না করতে পারেন তো? কি ব্যাপার জারিফ সাহেব, আপনার বোনকে বললাম একটা কথা, কই সে তো কোনো রেসপন্স করছে না। আ, বলছি যে আপনি কি কোনো কিছু রান্না বান্না করতে পারেন? মানে আমি খুব খেতে পছন্দ করি, পারেন তো সবকিছু রান্না বান্না করতে?
কি ব্যাপার? কথা বল আপু, কথা বল বোন।
ও মানে আমি যেটা এলাকার মানুষের কাছে শুনছি, আপনার বোন কানেই শুনতে পায় না। ও মাই গড, মানে আমি যেটা ধারণা করেছি সেটাই, আর লোকজনের কাছ থেকে যেটা শুনে যাচ্ছে সেটাই। মানে আপনি কতটা নিচ এটা দেখেন যে বিয়ের মতো একটা সিরিয়াস বিষয়ে, একটা পবিত্র বিষয়ে আপনি এভাবে জোচ্চুরি করছেন, আমার সঙ্গে মশকরা করতেছেন আপনি।
ভাইয়া দেখুন, আসলে আমাদেরকে ভুল বুঝবেন না।
যখনই কোনো পাত্রপক্ষ আমার বোনকে দেখতে আসে তখন যখন শুনে যে আমার বোন কানে শুনতে পায় না, বারবার তার বিয়ে ভেঙে যায়, আমি ভাই হিসাবে আমার জিনিসটা খুব খারাপ লাগে। এজন্যই যাতে কোনো রকমে আমার বোনের বিয়েটা না আটকায়, এজন্যই আমি এই ছল চাতুরির আশ্রয়টা নিই। আপনি আমাকে মাফ করে দিবেন।
শুনুন, আমি এলাকার মানুষদের কাছে শুনেই কিন্তু এখানে এসেছি, আর আমি যেটা ধারণা করছিলাম সেটাই সত্যি। কিন্তু আপনার বোনকে আমি বিয়ে করতে কেন এসেছিলাম জানেন? কারণ আপনার বোনকে আমার পছন্দ হয়েছিল। কিন্তু আপনি কি করেছেন? বিয়ের মতো একটা পবিত্র জিনিস নিয়ে আপনি মিথ্যা কথা বলেছেন, আপনি মিথ্যাবাদী। তাই আমি আপনার বোনকে বিয়ে করতে পারছি না।
না দেখুন, দোষ করলে আমি করেছি, আমার বোন তো কোনো দোষ করেনি, ও খুব ভালো একটা মেয়ে। আ- আপনি আরেকবার একটু বিবেচনা করুন।
শুনুন, আমি যা বলা বলে দিয়েছি। আমি আপনার বোনকে বিয়ে করার জন্য এসেছিলাম এবং বিয়ে করতামও যদি আপনি আমার সঙ্গে প্রথমেই সত্যটা বলতেন। আমার যা বলা আমি বলে দিয়েছি। আমার মা যখন ভিডিও কল করেছিল তখন রিসিভ করলাম, রিসিভ করার পরে দেখি এই ছেলেটা আমি যে কোশ্চেন গুলো করছি সেই কোশ্চেনটা পেছনে লিখে লিখে দিচ্ছে। তখনই আমার বুঝতে বাকি নেই যে আমি যেটা শুনে এসেছি সেটা একদম ঠিক। আপনার বোন আপনার বোন কানে শুনতে পায় না, এবং তখনই বুঝে ফেলে আমি নাটকটা করলাম। নাটকটা কি জানেন? তখন বললাম না আপনাকে যে আমার নিচে গাড়িতে কিছু মালপত্র আছে, আপনাদের কাজের ছেলেটাকে দিয়ে মালপত্রগুলো আনান। তখনই দেখলাম এইটাই হচ্ছে আপনাদের কাজের ছেলে। Good bye.
ভাইয়া একবার একটু শুনুন, আমার বোন খুব ভালো। ও ভাইয়া।